একটি আয়াত এবং নাবির হাদিসের ভিতর থেকে একটি হাদিসের টুকরা পাঠ করেছি। সে হাদিস ও কোরআনকে সামনে রেখে জুমার টাইমের দিকে লক্ষ্য রেখে খুতবা শেষ করব ইনশাআল্লাহুল আজিজ। তবে আমরা যারা শিক্ষিত লোক, কোরআন হাদিস কিছুটা পড়েছি, তারা আমরা বিষয়টা বুঝেছি আজকের আলোচনাটা কি হবে। যারা বুঝেননি, আলোচনার মাধ্যমে নিশ্চয় আমরা সকলে বুঝতে পারবো আজকের আলোচনাটা কি হবে। আজকের আলোচনাটা হচ্ছে হাসরের মাঠ আল্লাহ কায়েম করবেন কেন? আমরা মৃত্যুর পরে কবর থেকে উঠে যে একটা হিসাব কিতাবের জন্য এক জায়গায় জামায়াত হইতে হবে, সেই দিনটার নাম হচ্ছে হাসর। সেই হাসরের মাঠে আল্লাহ আমাদেরকে জমায়েত করবেন কেন? এই একটা প্রশ্ন, সেটা আমরাকে জানতে হবে এবং তা বিষয়টা কত কঠিন সেটা জানার পরে আমাদেরকে সাবধান সতর্ক হতে হবে, এটাই উদ্দেশ্য। আল্লাহ পাক বলছেন সূরা বাকারার দুশো একাশি নম্বর আয়াতে, যে আয়াতটা হচ্ছে কোরআনের সর্বশেষ আয়াত, এরপরে আর কোনো আয়াত অবতীর্ণ হয়নি। সে আয়াতটিতে আল্লাহ পাক বলছেন, ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ, সারা পৃথিবীবাসী তোমরা সেই দিনকে ভয় করো যেই দিন আমাদের সক সমস্ত মানব জাতিকে আল্লাহর কাছে জমায়েত হতে হবে, আল্লাহর কাছে উপস্থিত হতে হবে। তুরজাউনা ফিহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা, তারপরে জীবিত হয়ে প্রতিটি মানুষকে তার কৃতকর্মের পুরা পুরা বদলা দেওয়া হবে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন ওহুম লা ইউজলামুন, সে যা কর্ম করেছে সে ভালোই করুক আর খারাপই করুক, নেকিই করুক বা গুনাই করুক, প্রতিটি কর্মের পূর্ণ তাকে ফলাফল দেওয়া হবে। অহুম লা ইউজলামুন, এবং তার উপরে কোনো রকমেরই জুলুম অত্যাচার করা হবে না, ন্যায্যভাবে আল্লাহর কাছে তার বিচার বা সমাধান সে পেয়ে যাবে। তারপরে আল্লাহ পাকের নবী এক হাদিসের মধ্যে বলছেন, ফকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন কানাত লাহু মাজলামাতুন লিআখিহি মিন ইরজিহি আই শাইউন, হে পৃথিবীর মানব জাতি, তোমাদের মধ্যে কেউ যদি কারো প্রতি জুলুম করে থাকো, অত্যাচার করে থাকো, অন্যায় করে থাকো, মিন ইরজেহি আও শাইইন, সে তার সম্মান সম্মানিতভাবে হোক অথবা জমি জায়গা নিয়ে হোক অথবা টাকা পয়সা নিয়ে হোক, কেউ যদি কারো প্রতি কোনো ব্যাপারে জুলুম করে থাকো, তাহলে আল্লাহ পাক নবী বলছেন, ফাল ইয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউম কাবলা আন লা ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহামুন, সেই দিন আসার আগে আগেই সেই সমাধানটা করে নিবে। যাকে তুমি টাকা দিয়ে ঠকিয়ে রেখেছো, কথাবার্তা দিয়ে দুঃখ রেখেছো, সেই লোকগুলো যেন আজকেই মীমাংসা করে নাই, কেননা কিয়ামতের দিন সব কিছুরই হিসাবদেহি করতে হবে। সেই দিন একমাত্র নেকি ছাড়া মানুষের কাছে কিছু থাকবে না। কাবলা আল্লাহ ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহামুন, টাকা পয়সা জমি সম্পদ কোনো কিছুই তার কাছে থাকবে না। সেই দিন তাকে অথচ ঋণ পরিশোধ করতে হবে। সেটা কি দিয়ে দিতে হবে? আল্লাহ পাক বললেন, ইন কানাত লাহু আমালুন সলেহুন, যার উপরে অত্যাচার করা হয়েছে, যেই ব্যক্তির অনেক গুনাহ আছে, কিন্তু সে অন্যের প্রতি অন্যায় করার কারণে তার সেই নেকিগুলোকে কেটে কেটে ওই যার উপরে অপরাধ করেছে তাকে দিয়ে তার ঋণ পরিশোধ করা হবে। ওয়াইন লাম ইয়াকুন লাহু হাসানাতুন, আর যে অপরাধ করেছে তার যদি কোনো নেকিই না থাকে তাহলে কি থেকে কেটে দিয়ে তাকে শোধ করা হবে? তো ওখে যা মিন সাইয়্যাতে সাহেবিহি, তো যে অত্যাচার করেছে তার তো পাপ আছে, সেই পাপগুলোকে নিয়ে তার উপরে চাপিয়ে দেওয়া হবে। হা হুমিলা আলাইহে, তার উপরে চাপিয়ে দেওয়া হবে। এই হলো হাদিস ও কোরআনের সংক্ষিপ্ত তর্জমা। তার ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু জুমার টাইমকে আমাদেরকে ব্যতিক্রম করতে হবে না, এটা নির্দিষ্ট টাইম, সেই টাইমের মধ্যে খুতবা শেষ করতে হবে। এখানে বলা হচ্ছে যে আমরা এ দুনিয়া ছেড়ে একদিন হাসরের ময়দানে জমায়েত হব। তো আল্লাহ পাক সব কিছুই জানেন। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শেষ নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, নবীগণ থেকে নিয়ে পৃথিবীর যত মানব মণ্ডলী আছে, মানব জাতি আছে, কে জান্নাত পাবে কে জাহান্নামে যাবে সবই তো আল্লাহর জানা আছে। তো হাসরের মাঠ আল্লাহ কায়েম করবেন কেন? যারা খারাপ কাজ করেছে তাদেরকে তো জান্নাত না দিয়ে জাহান্নাম দিলেই তো হয়ে যায়, যারা নেকির কাজ করেছে তাদেরকে সরাসরি জান্নাত দিয়ে দিলে তো হয়ে যায়। হাসরের মাঠ এত পঞ্চাশ হাজার বছর সমানের একটা দিন হবে, সেই দিনে এত কষ্টের সময়ে মানুষকে জমায়েত করে তার হিসাব দেহির জন্য পঞ্চাশ হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকতে হবে কেন? তা আল্লাহ তো সবই জানেন, কিন্তু তারপরেও আল্লাহ পাক ওই দিন কায়েম করেছেন কেন? আজকে মানুষ মানুষের প্রতি অত্যাচার করে চলে গেছে, আজকে তো সে কোনো বদলা পেল না, আজকে তো সে কোনো সমাধান পেল না। তাই আল্লাহ পাক সেই দিন সমাধান করার জন্য সেই দিনটাকে নির্বাচন করে রেখেছেন, ঠিক করে রেখেছেন। একটু বিন্দু পরিমাণ কেউ যদি কারো প্রতি অন্যায় করে থাকে, সেই অন্যায়ের প্রতিশোধ যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তিকে না দেওয়া হবে, তার সমাধান না করা হবে, ততক্ষণ পর্যন্ত তার জান্নাতও নাই তো জাহান্নামও নাই। অর্থাৎ আমি দুনিয়াতে যদি কারো প্রতি কথার দ্বারাই আঘাত করে থাকি, কাউকে যদি আমি আর কিছু লেনদেনে কষ্ট দিয়ে থাকি, তাহলে সেই কষ্টের বিনিময়ে তার হয়তোবা নেকি কেটে তাকে পরিশোধ করে দেওয়া হবে, কারণ সেই দিন তার কাছে তো ও নেকি ছাড়া আর অন্য কিছু থাকবে না। তাই আমাদেরকে উদাহরণস্বরূপ একটা কথা বলি, তাহলে আমরা সহজে বুঝতে পারবো। সে উদাহরণটা হলো এই যে একটা গরিব লোক অর্থহীন লোক, সামান্য কিছু জমি তার আছে, কিন্তু জায়গাটা খুব প্লেস মতো আছে, জায়গাটা খুব মানে সকলের কাছে চয়েস, এরকম একটা জায়গা। কিন্তু ভিতির ভিতির একজন দাতা আর একজন ক্রেতা, সে যে ভিতির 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 জজকে মানে হাতে করে সেটাকে রেজিস্ট্রি করে নিয়েছে। করে নেওয়ার পরে দুই এক মাস গেল কি বছর গেল কি দুই বছর গেল, পরে সেটা সে দখলও করে নিল। কেননা যে সে কাগজ তো ভিতির ভিতির করে নিয়েছে। কাগজ দেখে দেখো, তোমার কাগজ দেখাও, আমার কাগজ দেখাও, এই যে আমার দলিল আছে। কিন্তু লোকটা হলো দুর্বল, তার সে ধরনের টাকা পয়সা ধন সম্পত্তি কিচ্ছু নাই, কোনো লোকজনও নাই, তার হাতে কোনো সে ধরনের মোকাবেলা করার জন্য তার কাছে কোনো ব্যবস্থা নাই। তাই সে ওই দুর্বল লোকটা সে বিচার করার জন্য, সমাধান করার জন্য গ্রামের গণ্যমান্যদেরকে ডাকলো। ডাকার পরে বলল, আমার এই জমিটা তো আসলেই আমার, কিন্তু তারা কিভাবে কিভাবে দলিল বানিয়ে নিয়েছে, এর সমাধানটা আপনারা করে দেন। গণ্যমান্যরা আসলো, জমায়েত হলো এই লোকটার বিচার করার জন্য। কিন্তু আজকের যুগে বিচারটা কেমন হয় তা আমরা তো জানা আছে, তারপরেও বলছি যে বিচারে এমনভাবে সাইজ করা হয়, যখন না দেখে এই লোকটা এমএলএর এমপির ছেলে, এ দেখাটা যায় মেম্বারের ছেলে, এর অর্থ আছে, লাঠি লাদনা আছে, তখন পক্ষটা সেই সবল দিকে চলে যায়, যারা দুর্বল তাদের দিকে কেউ থাকে না। তাই গ্রামের লোকেরা এবার দেখলো, সে তো আমার পার্টির লোক, আমার দলের লোক, অথবা সে টাকা পয়সা লাঠি আদনাওয়ালা ঘরের লোক। তাই ব্যাপারটাকে সাজিয়ে গুজিয়ে এমনভাবে সকল মিলেই পক্ষ নিল যে সবল ব্যক্তির পক্ষেই সেই রায়টা দিয়ে দিল। এবার লোকটা সমাধান করার জন্য গণ্যমান্যরাকে ডেকে বিচার চাইল, কিন্তু আসল সমাধান তো হলো না। লোকটা আসলেই তার জমিকে হারিয়ে ফেললো। এবার বিচার বসে শেষ পর্যন্ত রায় হলো যে যখন দলিল ওর নামে হয়ে গেছে আর কিছু করার নাই। তাই লোকেরা জমিটা তাকে দিয়ে দিল। তো এই লোকটা তো ভেবেছিল আমি গণ্যমান্যদেরকে ডেকেছিলাম একটা ভালো একটা ফায়সালা সমাধান পাওয়ার জন্য, কিন্তু আমি পেলাম না। তার দুঃখটা দিনের দিন আরও বেড়ে গেল। তাই সে এবার জজের দ্বারস্থ হলো, আদালতে কোর্টের কাছে গেল। কোর্টে গিয়ে বলল যে অমুক লোক আমার জমিকে জবর দখল করে নিয়েছে, কিভাবে কিভাবে ভুয়োভাবে দলিল তৈরি করেছে, কিন্তু আপনি তার সূক্ষ্ম ফায়সালা করুন। এভাবে একটা কেস ফাইল করে দিল। কিন্তু এইদিকে কেসের যখন নোটিশ চলে আসলো যে ওই সবল লোকটির মানে বিপরীতে, সেই লোকটা যখন জানতে পেরেছে আমার বিপক্ষে সে মামলা দায়ের করা হয়েছে, তখন সে তাড়াহুড়ো করে এমএলএ এমপিকে ফোন লাগিয়ে দিল, কি ব্যাপার, আপনার জন্য সব কিছু দিলাম, জীবন যৌবন দিলাম, টাকা পয়সা ধন সম্পদ দিলাম, সময় ব্যয় করলাম, আর আজকে আমার জন্য কি করা হচ্ছে? আপনি তো আরামে ঘুমাচ্ছেন, আমার বিরুদ্ধে যে একটা মামলা দায়ের করা হয়েছে এ ব্যাপারে আপনি কি করেছেন? এমনি কি হয়েছে তোমার, কি ব্যাপার? তখন সে বলছে, সলিমুদ্দিনের ভাই কলিমুদ্দিন, সে আমার বিরুদ্ধে একটা কেস করে দিয়েছে, মামলা করে দিয়েছে, আপনি তার সমাধান করে দেন। এতদিন আপনার জন্য পিছা পিছে আপনার পিছে পিছে ঘুরে বেড়ালাম, পার্টির জন্য রক্ত দিলাম, জীবন যৌবন অর্থ ব্যয় করলাম, সব কিছু দিলাম, আর আমার বিরুদ্ধে যে একটা কেস হয়ে গেছে সেটা উঠাতে হবে না, এই খেয়াল কি আপনার আছে? বলছে এত ব্যস্ত হোস না, দেখা যাচ্ছে সব কিছু তোর পক্ষেই হবে, তোর বিজয় হবে, ওর কোনোদিন বিজয় হবে না। তাই সে ওই ধরনের লোক তো তাদের স্পেশালিস্ট তৈরি করাই থাকে পার্টি থেকে। তারা বড় বড় চুল, ছাতা রকম কুঁকড়া কুঁকড়া চুল, মুজগুলো বিভিন্ন ডিজাইনের, দাড়ি কারো থাকে তো থুতনিতে থাকে না, গাল পর্যন্ত কেটে নিয়ে আসে। তারা আসলেই মাস্তান টাইপের লোক, আর এগুলা পার্টির কাজে ব্যবহার তারা করে থাকে। তাই তারা জজের কাছে গেল, জজের কাছে গিয়ে বলল, জজ সাহেব বাড়িতে আছেন কি? এবার জজ সাহেব সকালবেলায় ভোরবেলায় তাড়াতাড়ি করে উঠে, কি ব্যাপার এত সকাল সকাল তোমরা আমার বাড়িতে কেন? বলছে, আমরা আপনাকে একটা কথা বলতে এসেছি, আপনার সম্মান জোগাতে এসেছি। সম্মানীয় লোককে সম্মান করতে হয়, তাই আপনাকে সম্মান করার জন্য ভদ্রভাবে কথাটা বলছি। আমরা যা বলছি কথাটা ঠিকভাবে শুনুন। কি করতে হবে? আমাদের দেশে যে আপনি এসেছেন জজের পদে নিয়োগ হয়ে, তা আপনি কি এখানে কি থাকবেন না চলে যাবেন? জজ সাহেব, এ ধরনের আপনাদের প্রশ্ন, এ ধরনের কথাবার্তা কেন? আমাকে তো সরকার নিয়োগ করেছে আপনাদের সেবা করার জন্য, সেই জজের যা কাজ আপনাদের সেবা করার জন্য তো আমি সেখানে চলে যাওয়ার জন্য কি কেউ আসে? বলছে তাহলে শুনুন, আমরা যেটা বলবো সেটা শুনবেন। আমাদের বিরুদ্ধে, অমুকের বিরুদ্ধে, আমাদের দলের একটা লোকের বিরুদ্ধে আপনার কাছে কেস ফাইল করা হয়েছে, মামলা দায়ের করা হয়েছে, আপনি ওই মামলাটা পড়বেন পরে, আগে আপনি আমাদের পক্ষে সে বিচারটা ফায়সালা দেবেন, যাতে কি আমাদের জয় হয়ে যায়। যদি এটা আপনি না করতে পারেন তাহলে আমরা বেশি দোয়া কালাম জানি না, আর সেই ধরনের আমাদের শিক্ষা দীক্ষাও দেওয়া হয়নি, ওইভাবে আমাকে প্র্যাকটিসও আমরা পাইনি। আমরা একটাই জিনিস জানি যে আমাদের কথা মতো না চললে আমরা একটাই দোয়া পড়ি, সেটা হচ্ছে বিসমিল্লাহ আল্লাহু আকবার। পশু হত্যা করতে যে দোয়াটা করতে হয় সেই দোয়াটা আমরা কোনো রকম জানি। তা আপনার কিন্তু ওই বিসমিল্লাহ দোয়াটা পড়ে নিব। তখন জজ সাহেব মনে মনে ভাবলো, আমার প্রাণ বিনাশ করে দরকার নেই, আমাকে তো বাঁচতে হবে। তাই ওদেরকে বলে দিল, যান আপনারা যান, আপনাদের পক্ষেই ফায়সালাটা হয়ে যাবে, আপনারাই জয়ী হয়ে যাবেন। শেষ পর্যন্ত দেখা গেল বিচারটা তার পক্ষেই চলে গেল, সবল লোকদের পক্ষে চলে গেল। যেই গরিব লোকটা, অর্থহীন লোকটা, দুর্বল লোকটা সমাজের কাছেও বিচার পেল না, সে মনে করেছিল আদালতে গিয়ে একটা সঠিক ফায়সালা পাবো, সেখানেও সে বঞ্চিত হয়ে গেল, সেখানেও সে পেল না। জজ সাহেব পর্যন্ত সকলেই তারা সবল লোকের পক্ষ নিল। লোকটার দুঃখ কষ্ট আরও যেন বেড়ে গেল।
তাই এই করতে করতে লোকটা শেষ পর্যন্ত মারা গেল। মনের জ্বালা, মনের কষ্ট, দুঃখ বেদনা নিয়েই এক সময় কবরে চলে গেল। তার সে আসল সমাধান সে চোখে দেখতে পেল না। তাই আল্লাহ পাক ওই লোকটার মনের দূর জ্বালা দূর করার জন্য কিয়ামত সংঘটিত করার পরে হাসরের ময়দান কায়েম করে পায় পায় প্রত্যেকের হিসাব নেওয়ার পরে কে জান্নাত যাবে কে জাহান্নাম যাবে প্রত্যেকের হিসাব চুকিয়ে দেওয়ার পর, পাওনা বুঝিয়ে দেওয়ার পর, অন্যায়ের জুলুমের যে যেটা পাওনা পাবে সেটা প্রতিশোধ করার পরে, শোধ দেওয়ার পরে সে যাবে জান্নাতে অথবা জাহান্নামে। তাই এবার ওই লোকটা তো পেল না। এবার সেই লোকটা কবরে তো চলে গেল। আল্লাহ পাকের নবী সেই জন্য বলছেন, ওয়াকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আমার মায়ার উম্মত, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা সকলেই সতর্ক হয়ে যাও। কেউ যদি কাউকে কথার দ্বারা আঘাত দিয়ে থাকো, আজকেই তোমরা তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিবে। কেউ যদি জমি জায়গার ব্যাপারে কোনো ব্যাড়েলে থাকো, সেটা আজকেই সমাধান করে নেবে, অথবা কিয়ামতের দিন তোমরা বাঁচতে পারবে না। আল্লাহ নবী নিজেও একদিন মসজিদে নববীর সামনে ঘোষণা দিলেন, এসো নারী পুরুষ সকলেই তোমরা এখানে এসো, কেউ যদি আমার কাছে কোনো পাওনা পাও তাহলে আজকেই বলো, আমি সেটা পরিশোধ করার জন্য তৈরি থাকবো। কাউকে যদি জবানের দ্বারা, মুখের দ্বারা, কোনো কথাবার্তা দ্বারা যদি আমি আঘাত করে থাকি, তাহলে সেই ধরনের কথাবার্তা দিয়ে তোমরা পরিশোধ করে নাও। অথবা কেউ যদি টাকা পয়সা পাও তাহলে বলো আজকেই আমি শোধ করে দিতে চাই, কিন্তু কাল কিয়ামতের মাঠে আমি যেন আসামির কাতারে যেন না হই, আমাকে যেন হিসাবদেহির জন্য আটকা না হয়, তাই তোমরা আজকেই আমার কাছে যে যেটা পাও সেটা বলো। এমনি সমাতে একজন লোক বলে উঠল, আপনার কাছে আমার একটা পাওনা আছে, আপনার কাছে আমার একটা পাওনা আছে, সেটা হচ্ছে কি, আপনি আমাকে একদিন দাঁতের আঘাত দিয়ে আঘাত করেছেন, একটা চাবুকের দ্বারা আপনি আমাকে আঘাত করেছিলেন, সেই আঘাতের দাগ আমার কাছে এখন মিটে গেছে, কিন্তু সে আঘাতটা আমার মনে আছে, সে আপনি যুদ্ধের ময়দানে আমাকে আঘাত করেছিলেন। আল্লাহ নবী বলছেন, ঠিক আছে, তাহলে তুমি আমার যেইভাবে আঘাত করেছিলাম সেভাবে তুমি আঘাত দিয়ে আমাকে প্রতিশোধ গ্রহণ করো। লোকটা বলছে, আপনাকে আঘাত করতে পারি, কিন্তু সেই জিনিসটা তো আমার কাছে নাই, যেটা দিয়ে আপনি আমাকে আঘাত করেছিলেন সেটা তো আমার কাছে নাই, সেটা ছিল আপনার নিজস্ব চাবুক, সেই চাবুকটা ছিল আপনার। অতএব সমা হুবাহু যদি আপনার কাছে প্রতিশোধ নিই তাহলে সেই চাবুকটারই তো প্রয়োজন। তাই আল্লাহর নবী সাহাবীদের মাধ্যমে হাজরাতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে পাঠিয়ে দিলেন, যাও তার কাছে সেই চাবুকটা রাখা আছে ঘরের মধ্যে, সেটা নিয়ে আসো। তাই সাহাবীরা গেলেন, সালাম দেওয়ার পরে বললেন যে আল্লাহর নবীর যে চাবুকখানা তোমার ঘরের মধ্যে রাখা আছে সেটা বের করো। তাই সেটা বের করা হলো। তখন হাজরাতে ফাতেমা বললেন, এখন তো যুদ্ধের কোনো প্রস্তুতি নাই, সে ধরনের কোনো আমরা সংবাদ পাইনি, তো এই চাবুক দিয়ে কাকে আঘাত করা হবে, কি কি কাজে ব্যবহার করা হবে? বলছে, মসজিদে নববীর সামনে একটা করুণ দৃশ্য ঘটে গিয়েছে যা মানুষ সহ্য করতে পারছে না।
আল্লাহর নবীর গায়ের উপরে বেত্রাঘাত করা হবে, প্রতিশোধ নেওয়া হবে, এটা দেখার জন্য অনেক মানুষ সেখানে দাঁড়িয়ে আছে। আমরা সেই বেত্রাঘাতটা এনতে আনতে এসেছি যাতে করে নবীর গতরে এসে আঘাত করা হবে। হাজরা ফাতেমা সে শুনলেন যে আমার বাবার উপরে আঘাত করা হবে, তাই হাজরাতে হাসান আর হোসেনকে দ্রুত গতিতে পাঠিয়ে দিলেন যে আমি এক সময় বাবাকে ওয়াদা করেছিলাম, আমার মাকে কথা দিয়েছিলাম যে আল্লাহর নবীর প্রথম স্ত্রী হলো বিবি খাদিজা। সেই খাদিজা মৃত্যুশয্যায় আল্লাহর নবীকে বলছিলেন, আল্লাহর নবীকে দেখে কাঁদছিলেন যে আমি যখন মরে যাব আপনার পাশে কে দাঁড়াবে। যেই দিন আরব ভূমণ্ডলীতে আল্লাহর নবীর পাশে দাঁড়াবার মতো কেউ ছিল না, তখন হাজরাতে খাদিজা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর পাশে দাঁড়িয়ে আল্লাহর নবীকে শক্তিশালী করেছিলেন সব কিছু দিয়ে। তাই নবীর চলে যাওয়ার কারণে যে আমি যে মরে যাব তো আমার নবীর পাশে কে দাঁড়াবে, আল্লাহর নবীর যে বেত্রাঘাত আরও অন্য অন্য যে ক্ষতি আসবে সেগুলোকে কে দমন করবে। তাই হাজরাতে খাদিজা মৃত্যুশয্যায় কাঁদছেন। এমনি সমাতে ওই ফাতেমা মাকে বলেছিলেন চোখ মুছতে মুছতে, আম্মা যান, আমি কথা দিলাম, আমার বাবার কোনো ভাই নাই, ভাতিজা নাই, কেউ নাই, আমি আমার বাবার একমাত্র সন্তান, আমার বাবা, তার নিজস্ব কেউ নাই। আজকে আমি তার মেয়ে কথা দিলাম, আমি বাবার পাশে পাশে থাকবো ছায়ার মতো করে, আমি যেভাবেই হোক আমার বাবাকে রক্ষা করব। তাই বিবি ফাতেমা যখন শুনতে পেলেন যে আমার বাবাকে বেত্রাঘাত করা হবে, তাই নিজের ছোট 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 সন্তান হাসান আর হোসেনকে পাঠিয়ে দিলেন, যাও বাবা, তোমার নানাকে মারা হবে, বেত্রাঘাত করা হবে, যাও, তোমাদের পিঠটাই পেতে দিবে, অথ অথচ তোমরা তোমার নানার উপরে কোনো আঘাত করতে দিবে না। তাই সে ওয়াদা রক্ষা করার জন্য যেই ওয়াদাটা মাকে হাজরাতে খাদিজাকে ফাতেমা দিয়েছিলেন, তাই নিজের সন্তানকে ছোট্ট ছোট্ট বাচ্চা দৌড়াতে দৌড়াতে এসে যেই লোকটা বেত্রাঘাত করবে সেই লোকটার পা ধরে বলছে, আপনি আমার উপরে বেত্রাঘাত করুন, অথচ আল্লাহর নবীর উপরে আমি আঘাত করতে দিব না। হাসান আর হোসেন তার আগে হাজরাতে আবু বাকার, হাজরাতে উমার, আরও অন্যান্য বড় বড় সাহাবী এখানে উপস্থিত আছেন। তারা সকলেই বলছেন, তোমাকে যদি প্রতিশোধ নিতেই হয় তাহলে আমাদেরকে মেরে তা শোধ করে নাও। কিন্তু সেই লোকটা বলছেন, না, এটা হবে না, যে মায়ের মেরেছে তাকেই মেরে মেরে মার মেরে সেটা প্রতিশোধ গ্রহণ করা হবে। তাই এবার আল্লাহর নবী তৈরি হয়ে গেলেন, মারো তুমি আমাকে মারো। তখন সে বলছে, না, এখানে মারা হবে না, আমি যে মেরেছিলাম যে অবস্থায় ছিলাম সেই অবস্থা আপনাকে হতে হবে। সেটা হচ্ছে কি, আমাকে যখন আপনি বেত্রাঘাত করেন, আমার পরনে আমার শরীরে কোনো একটা গাঞ্জি পর্যন্ত ছিল না, আমি সম্পূর্ণ শরীর বিবস্ত্র ছিলাম, অর্থাৎ জামা কাপড় আমার শরীরে ছিল না। তাই আপনাকে সে জামা কাপড়ও খুলতে হবে হুবাহু বদলা নেওয়ার জন্য। তাই আল্লাহ নেই বলছেন, বদলা যদি হুবাহু লাও, আর যদি আমাকে বেত্রাঘাত করো, তোমার শরীরে জামা ছিল না বলে আমার শরীরেরও জামা খুলতে হবে, এটাই যদি হয় তাহলে তো তোমরা জানো আমি মহিলার চাইতে বেশি পর্দা নাসিনি, আমি কোনোদিন বিবস্ত্র হয়ে সব সময় থাকি না। আমাকে একটা নিজস্ব একটা ঘরে নিয়ে যাও যাতে কোনো লোক আমার শরীরের দেহ দেখতে না পায়। আল্লাহ নবীকে একটা ঘরের মধ্যে নিয়ে গেল।
জামা কাপড় গেঞ্জি সম্পূর্ণ খুলে নেওয়া হলো। খুলে নেওয়ার পরে লোকটা আল্লাহর নবীকে বেত্রাঘাত করব বলে সে পরিকল্পনা করেছে, কিন্তু দেখা গেল সে করুণ দৃশ্য ঘটে গেল। সেটা হলো কি, লোকটা আল্লাহর নবীকে বেত্রাঘাত করবে কি, আল্লাহর নবীর যে পিঠের ওপরে একটা মোহরে নবুয়াত ছিল, নবুয়তি একটা চিহ্ন ছিল, সেই চিহ্নটাকে ধরে আল্লাহর নবীর শরীরের সেই মোহরের উপর সে চুমা দিয়ে বসেছে আর আল্লাহর নবীকে ধরে অঝর নয়নে কাঁদছে। আল্লাহর নবীকে বলতে আছেন, আল্লাহর নবী আপনার উপরে যে একটা মাছি বসে একটা মশাতে কামড়ায়, এটাও আমরা কোনোদিন বরদাস্ত করতে পারবো না। কিন্তু তারপরেও এই ধরনের ব্যবহারটা আমি এই জন্য করেছি যে আমি কিন্তু সুযোগ পাই না, কোনোদিন এ ধরনের সুবিধা সুবিধা পাই না যে আপনার সঙ্গে এটা আমি করি। আপনারই এক ভাষণের মধ্যে আমি শুনেছি, আমার এই নবুয়াত অথবা আমার শরীরকে যে স্পর্শ করে নিতে পারবে সে কোনোদিন জাহান্নামী হবে না। তাই এই লোভ আমি সামলাতে পারিনি, আমি এইভাবে এইভাবে গ্রহণ করেছি যে আমি যেন জান্নাতবাসী হতে পারি। আপনার মোহরকে চুমু খাওয়াটাই আমার ছিল উদ্দেশ্য, আপনাকে বেত্রাঘাত করা আমার উদ্দেশ্য ছিল না। কিন্তু এই বেআদবির জন্য আপনার কাছে ক্ষমা চাইছি, আসলে আমার উদ্দেশ্যটা এটা ছিল না। আপনার জন্য তো আমার জীবনটাই দিতে সবসময় প্রস্তুত আছি। আপনার উপরে একটা মাসিতে কামড়া আর আমি জানতে পারি, তাহলে তৎক্ষণাৎই সেই মাসিটাকে আমরা হাঁকিয়ে দেবো, তাড়িয়ে দেবো, তারপরেও আপনার কোনো ক্ষতি হতে দিব না। এইরকম তো আপনাকে আমরা ভালোবাসি। কিন্তু তারপরে এই যে আমি আপনার সাথে বেয়াদবিটা করলাম শুধু জান্নাত পাওয়ার আশায়, আপনি বলুন আমি কি জান্নাত পাবো? আল্লাহ নিয়ে বললেন, তোমরা শুনে নাও, যে ব্যক্তি আমার মোহরে নবুয়াতকে স্পর্শ করতে পারবে, চুমো দিতে পারবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তাই আল্লাহর নবী তাকে এভাবে সম্মান করলেন, আর নবীর সাহাবীগুলো আল্লাহর নবীকে এভাবে ভালোবাসতেন। তা আল্লাহর নবীর জীবনে, নিজের জীবনে যদিও নিষ্পাপ ছিলেন, তারপরেও তিনি বললেন, কেউ যদি আমার দ্বারা আঘাত পেয়ে থাকো, কথার দ্বারা, জবানের দ্বারা, আর কিছুর দ্বারা, তাহলে আজই সেটা পরিশোধ করো, গ্রহণ করো, তার পরিশোধ নিয়ে নাও। কিন্তু আজকে আমরা কত শত অন্যায় অবলা মানে দুর্বলদের প্রতি করে রেখেছি, কার জমি দাবিয়ে রেখেছি, অথচ অন্যায়ভাবে কাউকে লাঠিপিটা করে রেখেছি, থাপ্পড় মেরে রেখেছি, কিন্তু তারপরে আমাদের খেয়াল নাই। আমরা যেদিন যেন সাবধান হয়ে যাই, কেউ যদি কারো প্রতি জুলুম করে থাকি তাহলে আমরা যেন আজই সেটার সমাধান করে নিই, হাত ধরে হোক, পা ধরে হোক, টাকা পয়সা দিয়ে হোক, যেভাবে হোক, তার যেন কাছে তার কাছে ক্ষমা চেয়ে নিই। আল্লাহ নবীর এই ইতিহাস থেকে আমরা এটাই বুঝতে পারলাম। তারপরেও নবীর হাদিস যে বলছেন যে সেই দিন কেউ কাউকে বাঁচাতে থাক আসবে না, একমাত্র নিজের নিজের সৎকর্মই বাঁচাতে আসবে। আল্লাহ পাক বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ভয় করো সেই দিনকে যেই দিন সমস্ত মানুষকে আল্লাহর কাছে জমায়েত হতেই হবে, কোনো ক্ষমা নাই। আল্লাহর কাছে উপস্থিত হয়ে সারা জীবনের নেকি বদি ভালো মন্দ লাভ লস সব কিছুর হিসাব দিতে হবে। তারপরে সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা মা কাসাবাত, তারপরে যে যেটুকু আমল করেছে আর নেকি করেছে গুনাহ করেছে তার সম্পূর্ণ বদলা দেওয়া হবে। অহুম লা ইউজলামুন।
কিঞ্চিত পরিমাণ কারো প্রতি জুলুম করা হবে না, আল্লাহ কারো প্রতি অন্যায় করবে না। সেই কিয়ামতের দিনে আমাদেরকে উপস্থিত হতে হবে। তাই আল্লাহ নবী বলেছেন, ইন কানাত লাহু মাজলিমাতুন লিআখিহি, কেউ যদি কারো প্রতি অন্যায় করে থাকো তাহলে ফাল ইয়াতাহাল্লালহু মিনহুল ইয়াউম, সেজন্য আজকেই তার কাছে ক্ষমা ভিক্ষা নেয়, তার কাছে মাফ সাফের ব্যবস্থা করে নাই। কেননা কাবলা আনলা ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহামুন, সেদিন কার আমার কাছে আপনার কাছে কারো কাছে টাকা থাকবে না, সেই দিন লেনদেন হবে, প্রতিশোধ গ্রহণ করা হবে নেকির মাধ্যমে। ইন কানাত লাহু আমালুন সালেহুন, তার যদি নেকি থাকে, ওখে জামিন আমালিহি তা বেকাদরে মাজলেমাতেহি, যে যতটা অপরাধ করেছে, যে যতটা অন্যায় করেছে সেই পরিমাণ হিসাবে তার নেকি কেটে ওই পাওনাদারকে দেওয়া হবে। এই করতে করতে কিয়ামতের দিন পাহাড় সমান নেকি নিয়ে কত মানুষ উপস্থিত হবে। নমাজের নেকি আছে, হজের নেকি আছে, জাকাতের নেকি আছে। দুইতলা মসজিদ ছিল সেটাকে ভেঙে আরও নতুন করে দুইতলা মসজিদ তৈরি করেছে, সেই দানের লিস্টেও তার নাম আছে। এই সমস্ত নেকিগুলো তার বরবাদ হয়ে যাবে, একটাও নেকি তার কাজে আসবে না। কেন? যে নেকি তো করেছে, তো নিজের কাজে সে লাগাতে পারবে না। পাওনাদারের এসে বলবে, নিজের বোন এসে নিজের ভাইয়ের বিরুদ্ধে কেস দিয়ে বলবে, ভাইয়ের কাছে আমি দশ কাঠা জমি পেতাম, বাবার এক বিঘা জমি ছিল, সে পেয়েছিল দশ কাঠা, আমি তো পাঁচ কাঠারও মালিক হতাম, কিন্তু আজও পর্যন্ত দেয়নি। যারা নিয়েছে ওই বহিনকে সে বলে আছে যে আমার একটা বহিন ছিল, সে বহিনটাও মরে গেছে। কেন? যে সে নিজের অংশটা বের করে নিয়েছে। এভাবে সে ভাষণ দেয় আর বলে আমার একটা বোন ছিল, বোনটা আর নাই, মরে গেছে, কেন? অথচ বোন জীবিত আছে। অপরাধটা কি? সে তার অংশটা বের করে নিয়েছে, যার কারণে সেই বোন আপনার বিপক্ষে সেদিন মামলা দায়ের করবে। আপন স্ত্রী আপনার বিরুদ্ধে কাল কিয়ামতের কোর্টে হাসরের ময়দানে মামলা দায়ের করবে। যাকে আপনি মোহর দেওয়ার কথা ছিল, সেই মোহরটা আজও পর্যন্ত আপনার পরিশোধ হয়নি, সেও সেদিন আল্লাহর কাছে দরবারে সেদিন দাবি করবে আমার মোহরটা দেওয়া হয়নি, আল্লাহ তার বিচার করুন। বলছি আজকে তো তার কাছে কিছু নাই, তার নেকি আছে, নেকিগুলো তুমি নিয়ে নাও। এই করতে করতে সমস্ত নেকি তার শেষ হয়ে যাবে, তারপরে পাওনাদারের হকদারের হক আদায় হবে না। তখন কি করো, যেই লোকটার উপরে জুলুম করা হয়েছে তার তো গুনাহ আছে, সেই গুনাহগুলো ওই নেককার লোকের কাছে, হজ করা ব্যক্তির কাছে, নামাজি ব্যক্তির উপরে চাপিয়ে দেওয়া হবে, শেষ পর্যন্ত সে জাহান্নামে যাবে। এতগুলো নেকি করার পরেও একটা নেকিও তার নিজের কাজে, নিজস্ব কাজে ব্যবহার করতে পারবে না। তাই আমাদেরকে আজ থেকেই সাবধান হতে হবে। কেউ কাউকে কথার দ্বারা, মুখের দ্বারা, টাকা পয়সা লেনদেনের মাধ্যমে যদি কষ্ট দিয়ে থাকি, তাহলে যেন আজই আমরা ক্ষমা ভিক্ষা নিই এবং তার হাত পা ধরে নিজে ক্ষমা করে নিই। এই বলেই আমার বক্তব্য শেষ করলাম। বলার মাধ্যমে ত্রুটি হলে ক্ষমা করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা।